আমার মনের ঘরেতে।
হ্যাঁ, এই তো বাঘের মতো আওয়াজ হবে একদম, ঠিক আছে? যেমন চৌমাথায় বাঘ দাঁড়িয়ে থাকে ওই রকম বাঘের মতন আওয়াজ দিতে হবে, জোরে হবে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
কয়েকটা বাচ্চা কাচ্চা আছে, কয়েকটা বাচ্চা কাচ্চা আছে যারা আওয়াজ দেয় না। কচি সত্যি কথা বলছি, যারা আওয়াজ দেয় না একটা কারোর বিয়ে হবে না, বলে দিলাম। একটা কারোর বিয়ে হবে না। যারা আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না, ঠিক আছে? এইবার দেখবো কারা কারা জোরে আওয়াজ দিচ্ছে, জোরে হবে। আর আমি যে দামি উপহারটা নিয়ে এসেছি, যখন দুজনকে দেবো তোমাদের কিন্তু চোখ দিয়ে পানি পড়বে যে এই সামনা কেন পেলাম না। অনেক দামি একটা উপহার কিন্তু, ঠিক আছে? জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে,
এই দাঁত ফোকড়া, তুই আওয়াজ দিছিস? জোরে আওয়াজ দিবি, আরো জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে। বলো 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 দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে।
বাস, দুটো পরীক্ষা হবে, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। এই একটা টেস্ট একটা ফাইনাল। মাইক আওয়াজ আসছে, কথা বলো না। দুটো কলি হবে, একটা টেস্ট হবে, একটা ফাইনাল হবে, ঠিক আছে? এই দুটো কলিতে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাদের লটারি লেগে যাবে। কে দেখবে? রোহন ভাই আছে এখানে? ভাই একটু দেখতে হবে, নইলে আমি তো দামি উপহার কাকে দেবো আমি জানি না। তুমি একটু দেখে দাও কোন দুজন জোরে আওয়াজ দিচ্ছে। এইবার আওয়াজ হবে হাত উঁচু করে হবে, বুঝে এসছে? হাত তুলে হবে, দেখবো। রেডি সবাই? ফুল চার্জ দিয়ে নাও দেখি।
মোরা যদি ডানাওয়ালা
তোরা কি গালাগালি দিলি বাবা? ঠিক বোঝা গেল না, কিন্তু আরো জোরে হবে, আরো জোরে হবে। ফুল চার্জ দিয়ে নবীর জন্য আওয়াজ হবে, জোশ নিয়ে। যার গলায় যত জোর আছে সে তত জোরে আওয়াজ দেবে। দেখি
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে, হাতটা তুলে সরে সরে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
দেখছো তো ভাই? হ্যাঁ, ও আমাকে বসতে বলছো। রন ভাই তুমি কি দেখেছো? দেখেছো? আচ্ছা রন ভাই দেখে নিয়েছে, তবে এক্ষুনি ডাকবো না, আর একটা ছন্দ হবে ফাইনাল রাউন্ড এবার।